যখন ছোট ছিলাম প্রায়ই বিকেলবেলা এই গরম গরম টমেটো স্যুপ আর টোস্ট খেতাম। তাই ছোটবেলার দিনগুলো কত সুন্দর ছিল ভাবলেই কি ভালো লাগে। কালকে বিকেলে যখন মনে পড়লো এই কথাগুলো, তখন ভাবলাম টমেটো তো বাড়িতে আছেই, আবার সেই দিনগুলো ফিরে পাওয়া যাক না। সেই জন্য সকাল হতেই তাড়াতাড়ি 5টা টমেটো নিয়ে আর কিছুটা পেঁয়াজ আর আদা রসুন নিয়ে বসে পড়লাম কাজে। এই রেসিপিটা এতটাই সোজা যে সকালে উঠে মনে পড়লেই ঝপাঝপ বানিয়ে নেওয়া সম্ভব। আমি এর জন্য কয়েকটা টমেটো নিয়েছি, গোটা পাঁচেক টমেটো নিয়েছি আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি আর আদা রসুন। এবার একটা প্যানের মধ্যে কিছুটা বাটার আর কিছুটা তেল দিয়ে এর মধ্যে তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়েছি, সাথে দুটো এলাচও দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর আদা রসুন যে কুচিয়ে রেখেছিলাম সেটা, এগুলো রাফলি কেটে নিলেই হবে। এখানে আমি গোলমরিচটা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, সেটা আমি এখন দিলাম। আর সাথে দিয়েছি ধনে পাতার যে ডাঁটিটা থাকে সেই ডাঁটিটা, এটা দিলে গন্ধটা বেশ সুন্দর আসে। একবার ট্রাই করে দেখো, ভালোই লাগবে আশা করছি। হালকা ভাজা ভাজা করে নেব এটাকে। পেঁয়াজটা যখন সামান্য লালচে হয়ে আসবে এই অবস্থায় টমেটোগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা বাদামি হলেই টমেটোগুলো দিয়ে দেব। চেষ্টা করবে একটু লালচে টাইপের টমেটোগুলো নিলে, তাহলে কি কালারটা ভালো আসে। আর যদি ফ্যাকাশে হয় না টমেটো, সামান্য বিটরুট দিতে পারো, ফুড কালার ইউজ করার কোনো দরকার নেই। টমেটোটা দেওয়ার সাথে সাথেই পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। এবার যখন টমেটোটা এরকম নরম হয়ে আসবে, খুব বেশি ফোটানোর শুকানোর কোনো দরকার নেই। যখন দেখবে এরকম নরম হয়ে আসবে তখন টমেটোটাকে একটু ঠান্ডা করে নেবে আর ওই যে আস্ত গরম মশলাগুলোকে ছেঁকে বের করে নেবে। এবার এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে এরকম একটা ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কি ওই টমেটোর খোসা, বীজ এইগুলো না ভালো করে ছেঁকে বেরিয়ে যায়, কারণ টমেটো স্যুপটা না একদম স্মুথটাই খেতে ভালো লাগে। আমি এরকম চেপে চেপে ভালো করে এটাকে বের করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার ভালো করে এইটাকে ফোটাতে হবে, তার জন্য পরিমাণ মতো জল দিয়ে নেবে। আমি যার যেরকম আর কি পাতলা পছন্দ স্যুপ, সে সেরকম পরিমাণে জল দিয়ে নিও। দেখো আমি কিন্তু একদম পাতলাও করছি না, আবার খুব ঘনও করছি না, কারণ একটু ফোটাতেও তো হবে। এবার দিয়েছি পরিমাণ মতো চিনি আর কিছুটা গোলমরিচ। পরিমাণ মতো চিনি এই কারণে বললাম, কিছু টমেটো থাকে মিষ্টি, কিছু টমেটো থাকে টক, স্বাদ বুঝে চিনিটা অ্যাড করো। আর লাস্টে একটু বাটার দিয়ে দিয়েছি। এইভাবে কখনো স্যুপটা বানিয়ে দেখো, খুব টেস্টি লাগে আর বানানোটা খুবই সোজা। আর সাথে একটু বাটারে সেঁকে নিয়েছিলাম ব্রেডটা, ব্যাস মচমচে ব্রেড দিয়ে যে গরম গরম স্যুপ শীতের সকালে কি ভালোই না লাগে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবারও কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের ট্রাই করে কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলো না।